যান্ত্রিক মেশিন আবিষ্কৃত হওয়ার পর থেকে এভাবে সশরীরে মাটি কাটার সিস্টেম অনেকটা কমে গেছে, আজকাল দেখা যায় না বললেই চলে। এই শ্রমিক ভাইদের জন্য, মেহনতি মানুষদের জন্য অনেক ভালোবাসা থাকলো। তারা দেশের জন্য, নিজের জন্য, নিজের পরিবারের জন্য কত পরিশ্রম করেন, নিজের সর্বস্ব উজাড় করে দিয়ে মাথার ঘাম পায়ে ফেলে অহর্নিশ পরিশ্রম করেন। শ্রমিক ভাইয়েরা এভাবে মাটি কাটার জন্য মূলত দুটি উপকরণ ব্যবহার করেন। একটি হচ্ছে এই যে মাথায় দেখছেন, যেটাকে নোয়াখালীর ভাষায় ওয়া বলে, আর আরেকটি হচ্ছে তারা যেটা দিয়ে মাটিগুলো কাটেন, যেটাকে নোয়াখালীতে কোদাল বলা হয়।
নেট যেহেতু উন্নত মানের নেট, একটু ভিডিও না না এটা কারণ এটা হইলে হইব, না হইলে উত্তর বান্ধব গেছি না পয়সা
এ ওয়া কোদাল নিয়ে হচ্ছে তাদের সরঞ্জাম। এটা দিয়ে তারা একজন হচ্ছে মাটিগুলো পিস পিস করে এ এটার মধ্যে রাখেন, আর দূরের পথ হলে একজন এগিয়ে দেন, আরেকজন ফেলেন, আর কাছের পথ হলে একজন কেটে দেন, আরেকজন নিয়ে যান। এভাবে সমন্বিতভাবে কখনো একাকীভাবে তারা এই প্রক্রিয়ায় কাজ করে থাকেন এবং কাজ করার সময় তারা অনেক গল্প গুজব, নিজের জীবনের সুখ দুঃখের গল্প এগুলো তারা বলেন।
এত খাইব লাগবো না।
অনেক সময় তারা গানও করে থাকেন, বিভিন্ন ধরনের লোকজ গান
মাটি ওর কেমন ও তুই একটা দোকান থাকে তার না সাইকেল এত লোক
ব্যবহার করে লোকজ গানের সুর তুলে তারা তাদের দুঃখ কষ্ট, চাওয়া পাওয়া, ভালো লাগা মন্দ লাগা এগুলো পরিবেশের সাথে ছড়িয়ে দিন।
হাতে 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 ওই ওই নিতে না, তারপর তুই আলাদা না আলাদা কারণে। হ্যাঁ
ধন্যবাদ।
আচ্ছা বলে তো আজ কম খাওয়া না, দেখো আগুন
এই লেদাই এই
আর ইয়াঙ্গ লগে ওই রংমালা যাই এটা করতে
শুনেছা
ইয়ে
রংমালা না
গলা না করে আর বললে দাম দুইশো।
অতরা হাগলা আইসব কিছু
হ্যাঁ এত আগলা না, আগলা তো বললে দিছি, এত টেও অন্যয়।
এত জুতা জুতা যা বেচে দেখ তোরা লই আয়।
ইয়ের কথা ইয়ের কন্টেক্ট কন্টেক্ট হ্যাঁ কন্টেক্ট কারণ
হ্যাঁ এবছর হইব কর তবু তো আরো খুশি
গোয়াটা টান দেন না, টান দিলে গোয়া সহ চলিয়ে যাবে।
না হেরা কাম করলে
এনে টান দেন, এ টান দিলে গোয়া সহ চলিয়ে যাবে, কাড়িয়ে এলে লাভ হবে।
পঞ্চাশ টাকা খাবার
আল্লাহ ও দারো আরে
কাটিয়ে গেলে তো গোয়াটা যাবো, আবার শাখা বার।
আল্লাহ মারহাবা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মুছে বল
আলহামদুলিল্লাহ।
চিন্তা করো এতে কখন ফজত করেন কি করেন আর একটু দেখাই।
আল্লাহ আমার কাঁচা সাইজ হয়ে যায়, আমার কাঁচা সাইজ হয়ে যায়।
হ্যাঁ মারি কেটে না হাত তোর আবার মারি কেন না।
আপনার বাপ গেছে বিহারি গরু ছাড়ে দাল্লা।
জারি সারি গান শুরু করেন কাওয়ালি।
হ্যাঁ,
গাড়ি গাড়াতে আরে এইটা বেলা এত গরু
হারে হারে হারে।
হ্যাঁ, সবাই পারেন জানি, বলেন। ঘুমাই গেছে নি শিল্পী?
ঠিকই ঘুমাই গেছে।
আর শিল্পী ঘুমাই গেছেন, আর শিল্পী তো দাবা লাভ, হ্যাঁ, আর জালটা দাবা লাভ।